নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আপনাদের দেখাতে চলেছি canada ডে কেয়ারে আমার মেয়ের একটি সাধারণ দিনের ঝলক। প্রতিদিন সকালে আমরা ঠিক এইভাবেই তৈরি হয়ে ওর দ্বিতীয় বাড়ি অর্থাৎ ডে কেয়ারের উদ্দেশ্যে রওনা দিই। চলুন বলতে বলতে অর্ধেকটা এসেও গেছি, পর পৌঁছেও গেছি। কানাডার বেশিরভাগ ডে কেয়ারই বাচ্চাদের সুরক্ষার জন্য দরজায় এই বিশেষ সিকিউরিটি সিস্টেমটি ব্যবহার করে। তো যতক্ষণ না এই সঠিক কোডটি আপনি কিপ্যাডে এন্টার করছেন ততক্ষণ দরজাটি আনলক হয় না। তো ডে কেয়ারে ঢুকে গেছি আর তিনিও বেশ খুশি ভিতরে যাওয়ার জন্য। আর এই যে ঢুকতেই সাইডে যে প্লেগ্রাউন্ডটি দেখছেন সেটা হলো তাদের খেলার জায়গা। দিনে দুবার, একবার সকালে আর একবার বিকেলে তাদের আউটডোর প্লে টাইম থাকে। তো সব কিছু যদিও ওয়েদারের উপর নির্ভর করে। আর এই ঢুকতেই সামনে যে রুমটা দেখছেন সেটা হলো তাদের স্টলার পার্ক করার জায়গা। এখানে বাচ্চাদের বাবা মারা তাদের ডে কেয়ারে নামিয়ে দিয়ে এই স্টলারগুলি এখানে রেখে যান। তো বলতে বলতে পৌঁছেও গেছি। আর এই যে গেটটি দেখছেন এটি হচ্ছে তাদের মেন এন্ট্রান্স। তো এখানে ঢুকতেই তাদের ইন্ডিভিজুয়াল কাবি রয়েছে, সেখানে সবাই সবার এক্সট্রা জিনিসপত্র যেমন জ্যাকেট, ক্লোথস, তারপরে ডাইপার, স্নো প্যান্ট এগুলো সব রাখতে পারে। আর এই হলো তাদের ওয়াশরুম বা ডাইপার চেঞ্জিং স্টেশন। এখানে বাচ্চাদের পি ট্রেনিংও করানো হয়। আর তার থেকে একটু এগিয়ে গেলেই রয়েছে এই পুরো এরিয়াটা নিয়ে হচ্ছে তাদের প্রি স্কুল। এখানে বিভিন্ন সেকশনে তাদের সারাদিনে বিভিন্ন অ্যাক্টিভিটি করানো হয়। এরা দেখছি আর্ট এবং একাডেমিক দুটোতেই কিন্তু ফোকাস করে। তো প্রত্যেক দিন এদের কিছু নির্দিষ্ট অ্যাক্টিভিটি থাকে, যেমনি আঁকা আঁকি করা বা ক্লে দিয়ে কিছু জিনিস বানানো বা অ্যালফাবেট শেখা। তখন গোল করে সবাই এই চেয়ার টেবিলগুলি দেখছেন এতে বসে পড়ে। আর তারপর দিনের শেষে সারাদিনে যে যেটা অ্যাক্টিভিটিটা করানো হয় তা এই বোর্ডগুলোতে ডিসপ্লে করানো হয়, তাহলে তারাও মোটিভেট হয়। আর তারপর প্যারেন্টসদেরকে সেই হ্যান্ডমেড জিনিসগুলো দিয়ে দেওয়া হয়। তো নির্দিষ্ট সময় ওদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক সব কিছুই দেওয়া হয়। কানাডা ডে কেয়ারগুলোতে কিন্তু খুব স্বাস্থ্যকর এবং খাবারই পরিবেশন করা হয়। তো ধীরে ধীরে ওরাও নিজেদের হাতে খাওয়া খাবার খাওয়াটা শিখে যায়। আর অবশ্যই বলতে হয় যে এখানকার যত্নশীল শিক্ষক শিক্ষিকাদের জন্যই এই পরিবেশ তৈরি হয়। অবশেষে দিনের শেষ, প্যারেন্টসদেরও আসার সময় হয়ে যায়। সারাদিনের খেলাধুলা আর শেখার পর বাচ্চারাও কিন্তু খুব খুশি আর কিছুটা ক্লান্ত থাকে বাড়ি ফেরার জন্য। আর প্যারেন্টস হিসেবে আমরাও নিশ্চিন্ত থাকি যে ওরা একটা নিরাপদ জায়গাতে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করলে খুব ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।